এসএসসি মামলার রায়ের ধাক্কা কাটাতে না কাটাতেই আবারও প্রশ্নের মুখে পড়েছে প্রায় 32,000 প্রাথমিক শিক্ষকের ভবিষ্যৎ। যারা 2014 সালের টেট উত্তীর্ণ হয়ে শিক্ষকতায় চাকরি পেয়েছিলেন, তাদের নিয়োগ প্রক্রিয়া ঘিরে উঠে এসেছে গুরুতর দুর্নীতির অভিযোগ। বন্ধুরা, তোমরা জানো যে এই যে মামলাটা চলছে 32,000 চাকরি মানে বাতিলের যে মামলাটা চলছে, তার নিয়মিত আপডেট কিন্তু MH EDUCATION LAB-এর ইউটিউবে আসছে। গতকালই আমি একটা আপডেট দিয়েছিলাম এবং পরবর্তী আরও কিন্তু আপডেট প্রচুর আসবে, কারণ এই মামলাটা নিয়ে কিন্তু প্রচুর হাইলাইট হচ্ছে এবং যারা মামলাকারী তারা কিন্তু চাইছে দ্রুত শুনানি হোক। এবং আমি গত ভিডিওতে কিন্তু এই মানে শুনানির ডেট নিয়ে একটা আপডেট দিয়েছিলাম। তো আজকে কিন্তু CBI এর তরফ থেকে একটা চার্জশিট তারা পেশ করেছে এবং সেই চার্জশিটে কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এবং যেটা মনে করা হচ্ছে এই চার্জশিটটা কিন্তু মামলার যেটা অগ্রগতি তাকে কিন্তু আরও খানিকটা এগিয়ে নিয়ে যাবে এবং ভবিষ্যতে কিন্তু মানে একটা সম্ভাবনা আছে, যেরকম এসএসসির প্যানেল পুরো বাতিল হয়েছে, সেরকমই কিন্তু প্রাইমারির এই 32,000 প্যানেলের যে চাকরি তাদের কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু চরম। ওকে, পরবর্তী চার্জশিটে কি আছে না আছে সেটা সম্পর্কে ডিটেলসে বলবো। তার আগে ছোট্ট করে একটা কথা বলে রাখি, যেরকম সুপ্রিম কোর্ট এসএসসির যে টোটাল প্যানেল বাতিল করে নতুন করে পরীক্ষা কিন্তু নিয়োগের মানে দিন তারা নির্ধারণ করে দিয়েছে যে 31শে মার্চের মধ্যে বিজ্ঞপ্তি বার করতে হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ঠিক একইভাবে প্রাইমারি কেসটাও কিন্তু যে কোনো মুহূর্তেই এই ধরনের একটা রায় বেরোতে পারে এবং তার জন্য তোমাদের প্রস্তুতি কিন্তু এখন থেকেই নেওয়া শুরু করা উচিত, কারণ হঠাৎ করে কিন্তু মানে কোর্টের মামলায় কিন্তু এই ধরনের রায় বেরিয়ে যাবে সেরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং পরীক্ষা যদি কোর্টের নির্দেশে নিতে বলে রাজ্য সরকারকে, রাজ্য সরকার কিন্তু পরীক্ষা নিতে বাধ্য। তোমরা প্রস্তুতি কিন্তু এখনই শুরু করো, বাড়িতে যার যেমন সোর্স আছে সেই সোর্স থেকে মানে প্রস্তুতি শুরু করো। আর যদি মনে করো যে MH EDUCATION LAB-এর বিগত যে সাফল্য, বিগত বছরের যে প্রাইমারি টেটের সাফল্যতার মানে সাফল্য যে পেয়েছে সেই সফলতার অংশ তোমরা যদি হতে চাও MH EDUCATION LAB-এর, তাহলে আমাদের যে মানে কোর্স চলছে প্রাইমারি টেটের Foundation Course, যে কোর্স করলে অনায়াসে তোমরা পাশ করবে। শুধু পাশ করবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি 120-র বেশি নাম্বার নিয়ে কিন্তু পাশ করবে। সেই কোর্সে যদি যুক্ত হতে চাও, প্রাইস বাড়ার আগে কিন্তু ভিডিও ডেসক্রিপশন ফলো করে কোর্সে যুক্ত হয়ে যাও, কারণ আপার প্রাইমারি টেটের কিন্তু অনেকে Admission নিতে চাইছিলে, দেরি করেছো, আমরা কিন্তু প্রাইস বাড়িয়ে দিয়েছি, তারা কিন্তু এখন তাদের Admission নিতে একটু সমস্যা হচ্ছে, তারা কিন্তু বারবার আমাকে মেসেজ করছো। সেই সমস্যা যাতে না হয় এখনই কিন্তু Admission হয়ে যাও, ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। দেখো, কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই নিয়োগ বাতিলের নির্দেশ কিন্তু দিয়েছিল, যদিও রাজ্য সরকার সেই রায় মানেনি এবং চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল এবং সেই ডিভিশন বেঞ্চের নানান রকম ঘটনাক্রম কিন্তু ঘটেছে। যারা জানো না তারা ইউটিউবে ভিডিও, আমাদের ভিডিও দেখে নিও। বর্তমানে সেটা কিন্তু তপব্রত চক্রবর্তীর বেঞ্চে গেছে এবং মামলাটি যে কোনো মুহূর্তে কিন্তু উঠতে পারে। এবং খুবই রিসেন্টলি CBI কিন্তু 10 পাতার একটা চার্জশিট পেশ করেছে এবং সেখানে চাঞ্চল্যকর কিছু তথ্য উঠে এসেছে, সেগুলো কিন্তু পরপর তোমাদের শোনা উচিত, সেগুলো কিন্তু আমি এখন পরপর বলছি। CBI বলেছে যে CBI এর অভিযোগ অনুযায়ী এই দুর্নীতির নেপথ্যে যারা ছিলেন কারা না তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্য এবং OSD Prabir Bandyopadhyay, এই তিনজন কিন্তু মূল পান্ডা ছিলেন এই মানে নিয়োগ প্রক্রিয়ায় বা নিয়োগ যে দুর্নীতি মামলার, এটা কিন্তু CBI চার্জশিটে প্রথমেই হাইলাইট করে বলা হয়েছে। এবং 2017 সালে TET পরীক্ষার একটি প্রশ্নে দুটি সঠিক কিন্তু উত্তর ছিল, অর্থাৎ একটা প্রশ্নের মধ্যে দুটি সঠিক উত্তর ছিল। এই যুক্তিতে একদল পরীক্ষার্থী কিন্তু পর্ষদকে চিঠি লেখেন যে আপনারা যে প্রশ্ন দিয়েছেন তার মধ্যে কিন্তু দুটো সঠিক উত্তর হবে একটা প্রশ্নের উত্তর। তারপর একটি রেজলিউশন পাশ করা হয় এবং বলা হয় বি উত্তর দিলে 1 নম্বর অতিরিক্ত দেওয়া হবে। সেইখান থেকেই কিন্তু শুরু হয় দুর্নীতির পথ। CBI জানিয়েছে 2017 সালের আরেকটি রেজলিউশন করে 270 জনের নাম, রোল নম্বর এবং বাবার নাম ইচ্ছাকৃতভাবে গোপন রাখা হয়। তাদের কিন্তু কোনো রেকর্ড পর্ষদ রাখেনি, তাদেরকে সরাসরি নিয়োগপত্র কিন্তু ইস্যু করেছে জেলা কাউন্সিল মানে কাউন্সিলগুলোর মাধ্যমে। অর্থাৎ যাদেরকে নিয়োগ করছি একটা হিউজ পরিমাণ ছাত্রছাত্রী ক্যান্ডিডেট, তাদের কোনো রকম নথি না রেখেই কিন্তু ডাইরেক্টলি তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তার নাম কি, তার বাবার নাম কি, জন্ম তারিখ কি, ফোন নম্বর কি, কিচ্ছু ইনফরমেশন কিন্তু পর্ষদ রাখেনি। ডাইরেক্ট একদম সরাসরি কিন্তু তারা নিয়োগ করেছে টাকার মাধ্যমে, সেটা বলাই বাহুল্য। এবং চার্জশিটে উল্লেখ করা হয়েছে 264 জন অযোগ্য প্রার্থীকে বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে। শুধু 264 জন নয়, সংখ্যাটা কিন্তু 32,000-এর মধ্যে ম্যাক্সিমাম, কিন্তু পার্টিকুলারলি কিছু কিছু সংখ্যা এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং বলা হয়েছে যে তাদের ফোন নম্বরের অস্তিত্বও কিন্তু নেই, এমনটা কিন্তু CBI জানিয়েছে। অর্থাৎ তাদের যে ফোন নম্বর দিয়ে মানে করা হয়েছে, ইনফরমেশন দেওয়া হয়েছে, সেই ফোন নম্বরটাও কিন্তু ভুলভাল দেওয়া হয়েছে। এরকম কিন্তু ভুরি ভুরি অভিযোগ তাদের এগেনস্টে এসছে এবং মনে করা হচ্ছে আগামী যে মানে খুব শীঘ্রই কিন্তু মামলাটি উঠবে ডিভিশন বেঞ্চে, এবং সেই ডিভিশন বেঞ্চে মামলা ওঠার আগে এই যে CBI chargesheet, সেটা কিন্তু মামলাটাকে অনেকটা প্রভাবিত করবে। বিশেষজ্ঞরা বলছে কিন্তু চাকরি বাতিল হওয়া এখন সময়ের অপেক্ষা, সেটা আমরা দেখব কি হয়। কিন্তু এর পাশাপাশি কিন্তু আমরা যে মামলার যে পরবর্তী শুনানি তার দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। যারা জানো না, আমাদের মানে পিছনের কয়েকটা ভিডিও যারা দেখোনি তাদেরকে বলে রাখি, এই মামলায় কিন্তু গত 7 তারিখে উঠে মানে ওটার ডেট ছিল, উঠেছিল মামলা। সেখানে কিন্তু মানে আগের যে বিচারপতি ছিলেন ডিভিশন বেঞ্চের, সেই বিচারপতি সেন কিন্তু বলেছিলেন আমি আর মামলা লড়বো না, ঠিক আছে। এর পিছনে কিন্তু একটা ষড়যন্ত্র ছিল এবং সেই মানে মামলা ওঠার পরে কিন্তু তিনি বলছেন, আগে বলতে পারতেন যে আমি মামলা লড়বো না, মামলা ওঠার ডেট ঠিক হয়েছে, শুনানি হবে, সেই মুহূর্তে গিয়ে তিনি বলছেন আমি ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে সরে দাঁড়ালাম। তিনি ইচ্ছাকৃতভাবে কিন্তু মামলাটাকে ডিলে করলেন এবং মামলাটা তাহলে তখন আমাদের প্রধান বিচারপতির কাছে চলে গেল কলকাতা হাইকোর্টের, এবং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সেই রাতেই রাত 9:30 থেকে 10টার মধ্যেই নতুন একটা ডিভিশন বেঞ্চ গঠন করেছে তপব্রত স্যারের আন্ডারে, এবং তাকে কিন্তু এই কেসের দায়িত্ব দেওয়া হয়েছে, তাই মানে তপব্রত বন্দ্যোপাধ্যায়ের তপব্রত স্যারের আন্ডারে কিন্তু এই মামলাটি দেওয়া হয়েছে। এবং মামলাটি ওয়েট করছে কবে উঠবে, মানে তারিখটার জন্য কিন্তু ওয়েট করছে। এবং তিনি কিন্তু সমস্ত পক্ষকে আসতে বলেছিলেন বৃহস্পতিবারে যে তোমরা সকলে এসো, এসে একটা ডেট ঠিক করো। তার কিন্তু রিসেন্ট খবর আমরা পাচ্ছি না, পেলেই আপডেট আমরা দিয়ে দেবো যে সেখানে কিছু সমাধান হয়েছে কিনা ডেট নিয়ে। ওকে, তো এই সমস্ত কিছু কিন্তু খুব দ্রুততার মানে আমরা দেখতে পাচ্ছি বিগত এক বছরে খুব মানে মামলাটা ঝিমিয়েছিল, এখন কিন্তু নড়ে চড়ে বসছে। এবং নড়ে চড়ে বসছে শুধু বলা ভুল হবে, অত্যন্ত দ্রুততার সাথে কিন্তু এগোচ্ছে মামলা, এবং যে দ্রুততার সাথে এগোচ্ছে তাহলে সেটা দেখে কিন্তু আমাদেরও মনে হচ্ছে যে একটা কিন্তু রায় কিছু একটা বেরোতে চলেছে, একটা কিন্তু সময়ের অপেক্ষা। সত্যিই কিন্তু বিশেষজ্ঞরা যেটা বলছে যে চাকরি বাতিল হওয়াটা এখন সময়ের অপেক্ষা, সেটা কিন্তু আমাদেরও মনে হচ্ছে। ওকে, তো এই সমস্ত বিষয় মাথায় রেখে তোমাদেরকে যেটা ছাত্রছাত্রীদেরকে আমাদের ইনফর্ম করা উচিত যে বিষয়টা, সেটা হলো তোমরা কিন্তু রেডি থেকো, পরে যেন বলো না যে সুযোগ আমরা পাইনি। সুযোগ পাবে এবং সেই সুযোগটা যাতে সঠিক সময়ে সদ্ব্যবহার করতে পারো তার জন্য কিন্তু তোমাদের অলওয়েজ মানে প্রস্তুতির দিক থেকে কিন্তু 100% রেডি থাকতে হবে। পর্ষদ যখনই বলবে, কোর্ট যখনই বলবে পরীক্ষা নেওয়ার কথা, তখন যেন তোমরা প্রিপারেশনটা নেওয়া যাতে তোমাদের তখন কমপ্লিট হয়ে যায়। আমাদের স্টুডেন্টরা কিন্তু এখন সিলেবাস শেষ করেছে, শুধু সিলেবাস শেষ করেছে বলা ভুল, সিলেবাস তিনবার চারবার পাঁচবার করে শেষ করে রিভিশন দিচ্ছে, প্র্যাকটিস করছে। তো তোমরাও যাতে সেই পর্যায়ে যাও, বলছি না যে আমাদের কোর্সে যুক্ত হবে, it's not compulsory. তোমাদের যা যে যেখানে পড়ছো, যেমন সোর্সে পড়ছো পড়ো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওকে, তো ভিডিওটি কিন্তু এখানে আমরা শেষ করছি। এই বিশেষ আপডেটটি কিন্তু দেওয়ার ছিল, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি সকলের সামনে মানে সকলের সাথে শেয়ার করে নাও যাতে সকলেই এই বিষয়ে অ্যালার্ট হতে পারে। এখানেই শেষ করা হচ্ছে ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.